রিয়াদ ভাই, জানেন নাকি বিইউপির এফবিএস প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে?
তাই নাকি?
হ্যাঁ স্যার, ইংরেজিতে হচ্ছে 25টা এমসিকিউ, জেনারেল নলেজে হচ্ছে 10, আর কমার্সে যে চারটা সাবজেক্ট আছে অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই চারটা মিলিয়ে হচ্ছে 40টা এমসিকিউ, টোটাল 75টা এমসিকিউ থাকবে।
স্যার, তাহলে তো আমরা আমাদের বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য বেশ ভালো একটা কিছু করতে পারি, যেহেতু বিইউপি হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত খুব সুন্দর একটা বিশ্ববিদ্যালয়।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি BUP FBS final preparation course.
আর আমাদের এই BUP FBS কোর্সে থাকছে ইংরেজি, জেনারেল নলেজ এবং কমার্সের যে গ্রুপের চারটি সাবজেক্ট রয়েছে সবগুলোর ইংলিশ ভার্সন ক্লাস, সেই সাথে সাথে ফাইনাল সাজেশন এবং বিইউপি অনুরূপ চূড়ান্ত মডেল টেস্ট। আমাদের এই কোর্সের কোর্স ফি কত? আমাদের এই কোর্সের কোর্স ফি হচ্ছে 1500 টাকা, কিন্তু আপনি তো আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবেন মাত্র 1000 টাকায়। কোর্সে ভর্তি হতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।